আমরা সরাসরি চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা জানি উত্তরপ্রদেশে ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন, যার সংক্ষেপে নাম উটা, তারা এনসিটির যে গাইডলাইন এবং আরটি অ্যাক্টকে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে একটি মামলা করেন। তার শুনানি গতকাল হয়ে গেল। সেই শুনানিতে কি কি উঠে এলো তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন এবং হাইপ বাটনটি অন করে দিবেন। দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমরা দেখে নেব এই ডায়েরি নাম্বারটি ছিল double five six three six slash two zero two five. প্রথমে আমরা জেনে নেব উটা কি কারণে এই মামলাটি করে। কিন্তু সরকার শিক্ষক নিয়োগের জন্য এনসিটিকে তার দায়ভার দেন। এটি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ঠিক করে শিক্ষকদের যে ক্রাইটেরিয়া, সেটা ক্রাইটেরিয়া কেমন হবে। যদি দেখি এনসিটি দু হাজার এক সালের আগে একরকম ক্রাইটেরিয়া ছিল, দু হাজার এক থেকে দু হাজার দশ সালের মধ্যে একরকম ক্রাইটেরিয়া ছিল এবং দু হাজার দশ সালের পরে কিন্তু আর এক রকম ক্রাইটেরিয়া। সেটি বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইটেরিয়া নিয়ে তারা শিক্ষক নিয়োগ করে। এর বিরুদ্ধে সোচ্চার হয় ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন UTA, যারা সুপ্রিম কোর্টে মামলাটি করেন। আমরা দেখে নেব যে এই মামলার বিস্তারিত কি ছিল। ডায়েরি নাম্বারটি ছিল double five six three six, যার শুনানি গতকাল হয়ে গেছে, অর্থাৎ সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে ছিল একটি রিট পিটিশন। এবং দেখেন এই কেসটি যে রেজিস্টার সেটা সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে। জাস্টিস ছিলেন পি এস নরসিমা এবং জাস্টিস অতুল এস চান্দুরকর। এই কেসটি ডিসপোজ হয়ে যায়, কিন্তু কি কারণে ডিসপোজ হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমি অর্ডার কপি দেখি, এখন পর্যন্ত অর্ডার কপি কিন্তু আপলোড করা হয়নি, তাই সঠিক কারণ এখন পর্যন্ত বলা সম্ভব নয়। যদি অর্ডার কপি আসে তাহলে সম্ভাব্য যে কারণগুলি, সেই সম্ভাব্য কারণগুলি কিন্তু আমরা জানতে পারবো। যদি এই কেসের স্ট্যাটাস দেখি তাহলে দেখেন এই কেসের স্ট্যাটাস কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখেন লেখা আছে ডিলে করা হয়েছে, এই কেসটি ডিলে করে করা হয়েছিল। ডিসপোজ হওয়ার যে কারণ, সেই কারণটা কিন্তু এইখানে লেখা আছে, অর্থাৎ এই কেসটি যে ডিলে করে করা হয়েছিল যার জন্য এইটিকে ডিসপোজ করা হয়েছে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে এই যে পুরো কেসটি, এই পুরো কেসটি কিন্তু অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত দেখছেন। TET মামলাটি পুরোটাই মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত দেখছেন, তাই এই কেসটিকে সেই কেসের সঙ্গে রেফার করা হতে পারে, এটা একটা কারণ হতে পারে। কপি যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত সঠিক যে কারণ সে সঠিক কারণটা বলা খুবই মুশকিল। আপলোড করা হলে সেটা নিয়েও আমরা আলোচনা করব, তাই এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরো একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি হতে চলেছে, Sajal Deb versus the state of Tripura. TET mandatory নিয়ে আরো একটি মামলার শুনানি হতে চলেছে। শুনানিতে কি উঠে আসে সেই দিকেও আমাদের সবার নজর থাকবে। কেসের অর্ডার কপি আপলোড হলে অবশ্যই আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে আসব এবং সেইখানে আমরা বিস্তারিত দেখব যে এই কেসটি কেন ডিসপোজ করা হয়েছে। এই কেসটি ডিসপোজ করা হয়, সরাসরি নজর থাকবে মহামান্য সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন করা হয়েছে এবং মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্তর এজলাসে কি কি শুনানি হয় সেই দিকে কিন্তু সবার নজর থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এরপরে কি আপডেট উঠে আসে তা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। এরপরে ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।